আমার মায়ের মৃত্যুর পর রক্ত শুকিয়ে যাওয়ার পূর্বেই বাবার হাত ধরে বাড়িতে এসেছিলেন মায়ের ঘনিষ্ঠ বান্ধবী নীলা আনটি আমার মায়ের অস্বাভাবিক মৃত্যু হইনি তবে অস্বাভাবিক এক অসুখ হয়েছিল রোগটা কি ছিল জানি না দাদি বলতো আমার মায়ের রোগের নাম বানমারা কেউ একজন আমার মাকে বান মেরেছে শৈল মাসের ভিতরে বিভিন্ন জিনিস দিয়ে তার কপালে সিঁদুর পরিয়ে বাড়ির বড় গাছের সবচেয়ে উঁচু ডালে লোক চক্ষুর আড়ালে লুকিয়ে রেখেছিল মাছটা রোদের তাপে আস্তে আস্তে শুকিয়ে গেল আমার মায়ের শরীর খারাপ হতে লাগলো মায়ের প্রথম শরীর খারাপ হওয়ার এক মাস পর মা এক মৃত ছেলের জন্ম দেয় সবাই ভাবলো সে হয়তো আমার ভাইয়ের মৃত্যুর কারণে এমন হচ্ছে কিন্তু যখন রক্ত শুরু হলো তখন কত ডাক্তার দেখানো হলো কত পরীক্ষা করা হলো কিছুই ধরা শেষ অব্দি এক রাতে আমার দাদি কিছু একটা স্বপ্ন দেখে এক কবিরাজের বাড়িতে গেলেন ভদ্রলোক মাকে দেখে বললেন সময় শেষ মাছটা শুকিয়ে গেছে বাঁচানো আর সম্ভব না দাদি মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন আমার মনে পড়ে সেদিনের কথা বড় চাচি বুক থাপড়ে কান্না করেছিলেন তাদের সম্পর্ক যে কেবল যা ছিল না তারা ছিল দুই বোন মায়ের শরীর আস্তে আস্তে যেন নিস্তেজ হয়ে যাচ্ছিল প্রথমে সাধারণ জ্বর দিয়ে শুরু হয়েছিল তেমন কিছু মনে হয়নি কিন্তু কয়েকদিন পর থেকেই অদ্ভুত উপসর্গ দেখা দিতে শুরু করলো তার চুলগুলো ঝরে পড়ছিল মুঠো মুঠো ত্বক ফেকাশে হয়ে যাচ্ছিল যেন শরীরের ভেতর থেকে সব রং ধুয়ে মুছে যাচ্ছে মায়ের খাওয়ার ইচ্ছে প্রায় শেষ হয়ে গিয়েছিল মুখে খাবার দিলেই বমি করতেন রাতের বেলায় ঘুমানোর সময় তার নিঃশ্বাসের শব্দ এত ভারী হয়ে যেত মনে হতো তিনি কোনো কিছুতে আটকে আছেন একদিন সকালে দেখি মায়ের চোখ লালচে হয়ে গেছে তখন তিনি বললেন আমার শরীরটা যেন আমার নেই কিছু একটা ভেতর থেকে টানছে মায়ের শেষ সময়ের দিকে শরীর যেন একেবারে নিস্তেজ হয়ে গেল হাত পা ঠান্ডা হয়ে যেত শরীরের উপর ভাগে অদ্ভুত দাগ দেখা গেল দাদি বলতেন মাছটা শুকিয়ে যাচ্ছে আর তার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে তোর মায়ের জীবন একদিন সত্যি মা মারা গেল ঠিক সেদিন সেই কবিরাজ নিচ থেকে বাড়িতে এলেন নিজে গাছে না উঠে তার পোষা বানরকে উঠিয়ে দিলেন গাছে বাধ্য বানর হাতে নিয়ে নেমে এলো একটা মাছ আমার দাদি কবিরাজকে জিজ্ঞেস করেছিলেন কে করেছে এই কাজ তার কি কোনো কিছুই হবে না কবিরাজ হেসে জবাব দিলেন এই জগতে যা দাও তাই ফিরে আসে বানমারার লোকের জীবনেও এর ফল ফিরে পাবে কিন্তু সময় মতো তুমি শুধু ধৈর্য ধরো প্রকৃতি তার কাজ ঠিকই করবে দাদির চোখে কান্না জমে উঠেছিল কিন্তু আবার জিজ্ঞেস করলেন আমার মেয়ে তো আর বাঁচলো না তার কি কোনো বিচার হবে না কবিরাজ তখন কিছুক্ষণ চুপ থেকে বললেন বিচার হবে কিন্তু আমরা দেখব কিনা সেটা বলা মুশকিল তবে মনে রেখো অন্যায় করে কেউ পার পায় না যার হাতেই বান মারাই লেগেছে তার জীবনেও এমন কিছু হবে যা সে ঠেকাতে পারবে না গাছ থেকে নামালো তখন শুকিয়ে কাঠ কবিরাজ সেটি দেখিয়ে বললেন হয়েছে এই মতো একদিন যাবে তবে তোমার কাজ শেষ হয়নি এই মাছ আর এই ছাই তোমাদের বাড়ি থেকে দূরে ফেলে আসতে হবে না হলে এই অভিশাপ তোমাদের পিছু ছাড়বে না কবিরাজ মাছটা সাথে করে নিয়ে গেলেন ঠিক চার দিনের মাথায় নীলা আনটি আমার নতুন মা হয়ে বাড়িতে এলেন বাবার দ্বিতীয় বিয়ে নিয়ে কারোর কোনো আপত্তি ছিল না কিন্তু আমার সাত বছরের ছোটো মন মানতে চাইল না নিজের মায়ের স্থান কি কখনও কাউকে দেওয়া যায় এটা ছিল একটা আপুর পাঠানো তার জীবনের গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন ধন্যবাদ